আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলিজার দাদু ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমি অনেক সুন্দর একটি জায়গায় চলে আসলাম, ইন্ডিয়ার বর্ডারের সাথে, একবারই বর্ডারের সাথে। তো আমি ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরছি। তো ভিডিওটা আপনারা সবাই ফুল দেখবেন, কেউ স্কিপ করবেন না দয়া করে। অনেক সুন্দর একটি দৃশ্য আপনাদের মাঝে আমি তুলে ধরবো, অবশ্যই বুঝতে পারছেন। তো সাথে থাকুন, দেখতে। দাদু ভাইয়েরা আমার, এই যে সবুজ ধান ক্ষেতটি আপনারা দেখতেছেন, এই ধান ক্ষেতটি কোন জায়গায়? আমি বাংলাদেশের ভিতরে দাঁড়ানো। এই যে গম ক্ষেত দেখছেন, এটিও বাংলাদেশের ভিতরে। আর ওই যে তাল গাছটি যে দেখা যাচ্ছে, ওই যে গ্রামটি দেখা যাচ্ছে গাছপালা, ঠিক আছে, এটি হলো সব ইন্ডিয়া। ঠিক আছে দাদু ভাই, তাহলে আপনারা মনে করেন আমি কত কাছে আছি ইন্ডিয়ার থেকে, দেখছেন? না হইলেও আমার হাইটা গেলে ইন্ডিয়ার ভিতরে 5 মিনিট সময় লাগবো। তাই আমি এখানে বিএসএফ গো বলে আর কি, আমাদের ওই যে চেকপোস্ট যে বিএসএফ বিডিআর, তাদেরকে বলে আমি এসেছি, এসে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। ঠিক আছে, তো আপনাদেরকে আমি দৃশ্যটি দেখাই কতটুকু কাছে। ঠিক আছে, এই যে খাম্বাটি আছে, এই খাম্বাটি কলেন বাংলাদেশের কারেন্টের যে খাম্বাটি, ঠিক আছে, কারেন্টের খাম্বার বাইরেই ওই যে গ্রামটি দেখা যাচ্ছে গাছগাছলা, ওটি সব ইন্ডিয়ার। আর এই যে এখানে গম ক্ষেতটি সাথে আমি দাঁড়ানো, অবশ্যই বুঝতে পারছেন, গম ক্ষেত, এই যে সবুজ ধান ক্ষেত দেখছেন, এখানে আমি দাঁড়ানো। আর ওই যে লাইন ধরা যে গাছটি দেখা যাচ্ছে, এটি সব ইন্ডিয়ার। ওখান থেকে গেলাম রাস্তা, ঠিক আছে, ইন্ডিয়ার রাস্তা। ইন্ডিয়ার রাস্তাটা গেলাম বাংলাদেশের চতুর্দিক দিয়ে আছে, অবশ্যই আপনারা জানেন। আর কে জানেন কে জানেন না অবশ্যই আমারে কমেন্টে জানাবেন। ঠিক আছে দাদু ভাইরা, এই যে দেখেন আমি পুরা দৃশ্যটা তুলে ধরবো আপনাদের মাঝে, যে কীরকম সুন্দর দৃশ্য। ঠিক আছে, আর যদি ভালো লাগে দৃশ্যটি, হ্যাঁ, দেশের আল্লাহর প্রতীকী সবুজ দৃশ্য তুলে ধরেছি আপনাদের মাঝে, অনেক সুন্দর একটি দৃশ্য। আপনারা যদি না দেখেন আর না আসেন এই জায়গায়, বুঝতে পারবেন না। এই জায়গাটা হলো জামালপুরে, ঠিক আছে, জামালপুরে। এই যে কিন্তু যা দেখতেছেন ওই যে দূরে দেয়া গাছগাছলা, এটি সব ইন্ডিয়ার। ঠিক আছে, একদম সমান একটি জায়গা, মনে করেন এই পার থেকে ওই পার আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন, এখান কোনো নদী নাই, কিছু নাই, এমন একটি অবস্থা। ঠিক আছে দাদু ভাইরা, কোনো নদী নালা কিছুই নেই এখানটা, অবশ্যই বুঝতে পারছেন আপনারা। দেখেন এই যে এখানে যে এই যে মহিলারা দেখতেছেন, এই যে এই মহিলাটা হইলো বাংলাদেশের, সে মনে হয় কোনো ওই যে শাক টোকায় না, আমার মনে হয় সে ব্যাগ নিয়ে শাক টোকাচ্ছে। এই যে দেখেন আমি তুলে আপনাদের মাঝে ধরে রেখেছি তার দিকে ক্যামেরাটা, ওই এখন বসে বসে সে শাক টোকাচ্ছে। কিন্তু এই শাকটি কলেম এই যে ধান ক্ষেতের বাতর দেওয়া যে শাক হয়, কেউ বলে হেসি শাক, কেউ বলে এলেংচা শাক, এই শাকটি কলেম অনেক সুস্বাদু, পাক করলে অনেক সুস্বাদু। আমি ছোটোকালে আমি আমার বাপ মা বোনেরা টোকাইতো, তো আমি খাইতাম, যে আমি দেখতাম তিন চার পদের শাক দিয়ে তারা শাকটা পাক করতো, কিন্তু অনেক ভালো লাগতো, পেটটা বইরা ভাত খাইতাম। দাদু ভাইরা কি বলবো, বলার কোনো কিছু নাই, শরমের কথা না এটা। দেশ গ্রামের টোকানো শাক, এই যে খেতে পাথরের বাতরের সাইড দিয়ে যে থাকে, অনেক সুস্বাদু, ঠিক না দাদু ভাইরা? আপনারা যারা খাইছেন তারাই জানেন যে কতটুকু সুস্বাদু। যাই হোক দাদু ভাইরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে দাদু ভাইকে একটু ভালোবাসা দিবেন, কেমন হলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ।